এটা হাওরের সবচেয়ে বড় মাছ। এই যে মাছগুলা মাছ শিকার করার এই প্রত্যেকটা নৌকা দিয়া তারা মাছ এই হাওর থেকে ধরে নিয়ে আসে। আর মাছ যেগুলা দিয়া ধরা হয় মূলত এই যে ছাইগুলা দেখতে পাচ্ছেন, ছোট ছোট ছাই, এগুলা দিয়া মাছ ধরা। ভাই মাছ আসেনি এটার ভিতরে, পাইছো নি? এটা বেস্তা না নিতা আমরা দেখাই পাইনি ভাই একটু। হ্যাঁ, সময় তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভাই উনি মাছ হাওর থেকে নিয়ে আসছেন মেরে, হাওর থেকে উনি মাছগুলা সংগ্রহ করছেন, বিক্রির জন্য অপেক্ষা করতেছেন।
বোয়াল মাছ।
এই যে বোয়ালও কে পাওয়া যায়? ওরে বাবা রে, তেরে বেরো হরে দেখো আমরা চান দেখি, আমরা একটু হাতে দেখি না। এই যে দর্শক, আমি আপনাদের হাত দিয়ে একটা বোয়াল দেখাই, একটা ভিডিও করি সুন্দর। এই যে বোয়াল মাছ, এই ভাই এটা এই মাছটারে এই মাছটারে ভাই সংগ্রহ করছে, ধরছেন। এটা হাওরের সবচেয়ে বড় আজকের মাছ, আজকের দিনের সবচেয়ে বড় মাছ, এর চেয়ে বড় বলও পাওয়া যায়।
কেউ নিতে চাইলে দ্রুত আইতো।
কেউ নিতে চাইলে অবশ্যই বাইরের কাছে আসবেন। আর একটা আছে যে এটা, এটা তুল দেওয়া সম্ভব না, এটা বাইম মাছ, অনেক সুন্দর মাছ, এগুলা দেশি মাছ, এগুলা খুব সুস্বাদু। আপনারা যদি এগুলা খাইতে চান এবং নিতে চান অবশ্যই আসতে হবে হবিগঞ্জ, হবিগঞ্জেই হাওর অঞ্চলে, আর এই বাইরের কাছে।
ভাইয়ের নামটা কি?
আমার নাম।
হুম।